যে ভাই কোন ধরনের কাজ আসলে একটু আলাদা টাইপের বা একটু কোম্পানিগুলো ভালো হয়। Hello Guys, প্যারা কম চিল বেশি।
আমি বলি।
এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের ভিতরে এই তুর্কি সাইপ্রাসের তুর্কি সাইপ্রাস প্রবাসী হওয়ার ইচ্ছাটা অনেক বেশি, ঠিক আছে? তো তুর্কি সাইপ্রাস বিষয়টা এই মুহূর্তে বন্ধ এবং এই বিষয়টা যে কবে খুলবে এটা নির্দিষ্ট এখনো কোনো নোটিশ, লিগ্যাল নোটিশ পাওয়া যায়নি। তবে সম্ভবত দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হতে পারে। দু হাজার ছাব্বিশের পরে, দু হাজার ছাব্বিশ সালের পরে আপনারা আসলে একটা নিউজ পাবেন যে আসলে বিষয়টা কবে খুলবে। তো আমি বলবো যে যারা তুর্কি সাইপ্রাসের উদ্দেশ্যে পাসপোর্টটা জমা করছেন তারা একটু অপেক্ষা করুন ভাই, তাছাড়া করার মতো আর কিছুই নাই। তো আজকে আমাদের যে মেইন টপিক সেটা হচ্ছে ভাই তুর্কি সাইপ্রাসের কাজ। আমি লাইভে গেলেও আপনারা একই প্রশ্ন করেন বা কমেন্টে গেলে আপনারা অনেকে জানতে চান যে ভাই তুর্কি সাইপ্রাসে কোন ধরনের কাজ ভালো, কোনটা চাহিদা বেশি, কোনটা আসলে ভালো হয়, কোন কাজের কেমন বেতন, কোনটার বেতন বেশি, কোনটার বেতন কম, কোনটায় গেলে কি সুবিধা, এসব নিয়ে আপনারা একটু জানতে চান। তো আজকে আমি তুর্কি সাইপ্রাসের কাজ বিষয়ক কিছু কথা বলার চেষ্টা করব। তো সব কিছু মিলাই চলেন শুরু করা যাক। এক নম্বর আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে ভাই তুর্কি সাইপ্রাসে কোন কাজের চাহিদা বেশি? দেখেন ভাই, তুর্কি সাইপ্রাস এটা একটা দেশ, এটা একটা দেশ, তো একটা দেশে কিন্তু সব ধরনের কাজ আছে এবং একটা দেশে এমন কোনো কাজ নাই যে সেই কাজটা হয় না বা সেই কাজটা ব্যতীত সেই দেশটা চলে। তো এভারেজ ভাই নর্মাল আমার বাংলাদেশি ভাই ব্রাদার বাংলাদেশে যেসব কাজগুলো করে, যেসব কাজ বাংলাদেশে আছে সেসব কাজগুলো এখানে আছে। হয়তো ওই বিষয়টা এরকম হবে, এখানে যে কাজগুলো হয় সেগুলো বাংলাদেশে হয় না, কিন্তু বাংলাদেশের যে কাজগুলো হয় এখানে সেগুলো হয়। অর্থাৎ বাংলাদেশে যে কাজগুলো আপনারা জানেন বা বুঝেন বা পারেন, অবশ্যই সব কাজের চাহিদা এই তুর্কি সাইপ্রাসে আছে। দুই নম্বর যে প্রশ্নটা ভাই কোন কাজে আসলে ভালো হয় আমার জন্য বা আমাদের জন্য? ভাই তুর্কি সাইপ্রাসে কোন কাজের কথা বলবো যে আপনি এই কাজটা আসেন, এই কাজটা আসলে ভালো হবে? আমি যদি বলি ভাই এখন মনে করেন যে কনস্ট্রাকশনের কাজ ভালো, আপনি কনস্ট্রাকশন কাজ জানেন না, আসে লাভ কি? লাভ নাই তো। আমি যদি বলি এখন ভাই ক্রেন চালাইতে পারলে ভালো, আপনি তো এই এটা জানেন না, তাহলে এসে লাভ কি? আমি যদি বলি ভাই ড্রাইভিং এর কাজ ভালো, আপনি জানেন না। আমি যদি ভাই রেস্টুরেন্ট বা হোটেলে যদি শেফের কাজ করতে পারেন বা রান্নার কাজ করতে পারেন এটা ভালো, আপনি পারবেন? পারবেন না। তো বিষয়টা হচ্ছে ওভারঅল কোন কাজে আসলে আপনার জন্য ভালো হয়। আপনি যে কাজটা পারেন ভাই, আপনি যে কাজের মিস্ত্রি, যে কাজের উস্তাদ, কিছুক্ষণ আগেই তো বললাম, আপনি যে কাজটা ভালোভাবে পারেন, আপনি আপনার মামাকে বলেন আমাকে এই কাজের একটা ভিসা করে দেন, আপনি যে কাজটা বুঝেন, কিন্তু আপনি যে কাজটা একেবারে বুঝেন না, একেবারে নতুন আপনি, সেক্ষেত্রে তো সমস্যা। তো যে কাজটা কিছুটা বুঝেন বা যে কাজটা আপনি উস্তাদ, সেই কাজটা আপনি তুর্কি সাইপ্রাসে আসার চেষ্টা করুন। আর যারা নতুন লেখাপড়া করছেন, কাজ কাম করেননি কখনো, তারা আপনাদের মামা অথবা এজেন্টের কাছ থেকে শুনেন যে ভাই আপনারা কোন কাজের উপর আবার নিয়ে যেতে পারবেন, বা আপনাদের মাধ্যমে কোন লিঙ্কে কোন কাজটা আপনাদের কাছে আছে অ্যাভেলেবল, দরকার হলে আমি সেই কাজটা শিখবো, বা সেই কাজটা শিখতে না পারলেও সেই কাজ সম্পর্কে আমি কিছুটা জানার চেষ্টা করবো, একটা বেসিক ধারণা নিয়ে আমি সেখানে যাব, ঠিক আছে? তো ওভারঅল এক কথা, আপনারা যে কাজটা পারেন, যে কাজটা বুঝেন, যে কাজটা আপনার জন্য সহজ, আপনি আপনার মামা অথবা এজেন্টের সাথে কথা বলে সেই কাজে আসার চেষ্টা করুন। তারপর যদি না হয় আপনি যে কোনো একটা বিষয় তুর্কি সাইপ্রাসে আসুন, তারপর যা একটা হবে। তিন নম্বর যে প্রশ্নটা, ভাই আমি তো কোনো কাজই পারি না, আমার কোনো কাজের পর কোনো ধারণা নাই, তাহলে আমি তুর্কি সাইপ্রাসে গেলে আমার কোনো অসুবিধা হবে? অবশ্যই ভাই, এইটাই তুর্কি সাইপ্রাসের মেন সমস্যা, যে আপনি কোনো কাজ জানেন না, কোনো কাজ পারেন না। আপনার মামা বা এজেন্সি আপনাকে এখানে নিয়ে চলে আসছে, কি বলে জানেন? যে ভাই এ মিস্ত্রি, এ উস্তা, এ কাজের উস্তা, এ এ কাজ পারে। এবার যখন আপনি আসছেন এখানে, আসার পরে দেখছেন যে আপনি কিছুই বোঝেন না এই কাজের, আপনি একটা ভালো লেবারও না, একটা হেল্পারও না, আপনি এই কাজের একটা ভালো হেল্পারও না, মিস্ত্রির দূরের কথা বা উস্তাদ তো দূরের কথা, আপনি একটা লেবারও না, এই কাজ সম্পর্কে আপনার জ্ঞান জিরো। তো ওই যে মালিক আপনাকে কাজে নিছে বা আপনাকে বাংলাদেশ থেকে এখানে নিয়ে আসলো, তার চাহিদাটা ছিল কি? একটা উস্তা। তো উস্তা না পাইলেও যদি একটা অ্যাটলিস্ট একটা ভালো হেল্পার পাইতো তাহলে সে সন্তুষ্ট থাকতো। কিন্তু আপনি যদি কিছুই না বুঝেন তাহলে তার চাহিদাটা পূর্ণ হলো না। এইবার কিন্তু আপনার উপরে অত্যাচারটা শুরু হয়ে যাবে। অত্যাচারগুলো কেমন? হয়তো আপনার কাজ দিবে, টাকা খরচ দিবে না, আপনার কাজ দিবে কিন্তু ভালো বেতন দিবে না, আপনার ভিসা করে দিবে না। এমনও হইতে পারে সে ছয় মাস পরে আপনাকে কাজের থেকে বের করে দিতে পারে, কি প্রথম অবস্থায় আসার পরে এক মাস কাজ করার পর আপনাকে কাজে নিতে চাচ্ছে না, সে ভিসা করে দিতে চাচ্ছে না। বা এই ধরনের ঝামেলায় অনেক উদাহরণ আছে ভাই, এরকম অনেক উদাহরণ আছে, এই ধরনের ঝামেলায় পড়েছে বাঙালি ভাই ব্রাদার, অনেক উদাহরণ আছে। তো আপনারা যে কোনো একটা কাজ অ্যাটলিস্ট একটা ধারণা নিয়ে আসেন, এজেন্ট বা মামাদের কাছ থেকে শুনে আসেন যে কোন কাজটা আপনারা আসতেছেন বা আসবেন, একটু ধারণা নিয়ে আসেন, তাহলে ভালো হবে। এখন তো বুঝতে পারছেন যে আপনি কোনো কিছু না জানলে আপনার কি অবস্থা হতে পারে তুর্কি সাইপ্রাসে এসে। চার নম্বর যে প্রশ্নটা ভাই, তুর্কি সাইপ্রাসে বর্তমান কাজের বেতন কত, বর্তমানে এই মুহূর্তে বেসিক বেতনটা কত এবং কোন কাজের বেতন বেশি?
তো তুর্কি সাইপ্রাসে বর্তমান কাজের বেতন বলতে আপনার তুর্কি সাইপ্রাসের বেসিক বেতন সব কাজের জন্য, বেসিক বেতন সমস্ত কাজের জন্য, সমস্ত কাজের জন্য, আলাদা কোনো কাজ না, তুর্কি সাইপ্রাসের সমস্ত কাজের জন্য বেতন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার লিরা, পঁয়তাল্লিশ হাজার লিরা। আর এই লিরা, এখানকার এক লিরা বাংলা টাকা এখন বর্তমান চলতেছে দুই টাকা পঁচানব্বই পয়সা, ছিয়ানব্বই পয়সা, চুরানব্বই পয়সা, নব্বই পয়সা, মানে যে যেমন রেট দিচ্ছে আর কি, নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত রেট পাচ্ছে। তো সেক্ষেত্রে যদি হিসাব করেন বর্তমান তুর্কি সাইপ্রাসের বেসিক বেতন পঁয়তাল্লিশ হাজার লিরা অনুযায়ী এক লাখ পঁচিশ থেকে এক লাখ তিরিশ হাজার পর্যন্ত, এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার পর্যন্ত এর ভিতরেই বেতনটা। এখন বলতে পারেন ভাই কোন কাজের বেতন বেশি? আমি তো প্রথমেই বললাম সব কাজের জন্য বেতনটা একই। এইবার আপনার কোম্পানি অনুযায়ী আপনার কোম্পানিতে কোন ধরনের কাজ আপনি করতেছেন বা সেই কোম্পানি কত টাকা থেকে বেসিক স্যালারি শুরু করে, আপনি দু মাস কাজ করার পরে কোম্পানি আপনার সন্তুষ্ট কিনা, এগুলো ডিপেন্ড করে, মানে আপনার বেতন বাড়াটা ডিপেন্ড করে। তবে কিছু কিছু প্রতিষ্ঠান আছে ভালো প্রতিষ্ঠান ভাই, যেমন কিছু কিছু হোটেল আছে, কিছু কিছু রেস্টুরেন্ট আছে, কিছু কিছু কনস্ট্রাকশন সাইট আছে, ওভারঅল সব ধরনের সাইট আর কি। কিছু কিছু ভালো কোম্পানি আছে যারা বেতনটা একটু বেশিই দেয়, সরকারি বেতন ছাড়া একটু বেশিই দেয়। আর নর্মালি সবাই সরকারি বেতন দেয়, আর তার নিচে যে মিড রেঞ্জের ছোটোখাটো কোম্পানি, সেসরা টাইপের যেসব কোম্পানিগুলো, এরা যত পারে বেতনটা কম দেওয়ার চেষ্টা করে, বেতনটা আরও কম দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তো এটা হচ্ছে তুর্কি সাইপ্রাসের বেতনের ক্যাটাগরি, এইভাবে বেতনগুলো ধার্য করা হয়। পাঁচ নম্বর যে প্রশ্নটা ভাই, তুর্কি সাইপ্রাসের কাজের ডিউটি কেমন, মানে প্রশ্নটা এরকম, কোন কাজের ডিউটি কেমন? তো এই প্রশ্নের উত্তরটা হয়তো বা একটু বড় হতে পারে, একটু মন দিয়ে শোনেন। তুর্কি সাইপ্রাসের কাজের ডিউটি বলতে আমি প্রথমে তো আপনাদেরকে বলার চেষ্টা করবো যে কনস্ট্রাকশন সাইট। আচ্ছা, কনস্ট্রাকশন সাইটের ভিতরে আমাদের কি কি থাকে? ইটের গাঁথুনির প্লাস্টার থেকে শুরু করে রডের কাজটা সমস্ত সবকিছু, তাক্তা মাক্তা। তারপর থাকে কি রঙের কাজ ওই সাথে, তারপর থাকে কি টাইলসের কাজ। তো তুর্কি সাইপ্রাসের সমস্ত কাজের ভিতরে এই যে কনস্ট্রাকশন সাইটটা, কনস্ট্রাকশন সাইটের ভিতরে যত প্রকারের কাজ হয় বা কাজ থাকে, নর্মালি আপনার ডিউটি সকাল আটটার থেকে শুরু হয় এবং আপনাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে সকাল সাড়ে ছটার থেকে সাতটার সময় আপনাকে নিয়ে যাওয়া হবে রুমের থেকে গাড়িতে করে। তো আপনার মেন কাজ শুরু হবে আটটার থেকে এবং আপনার কাজ চলবে চারটা, সাড়ে চারটা, পাঁচটা পর্যন্ত চলতে পারে, যেহেতু এখন শীতকাল চারটা পর্যন্ত চলবে। তা আট ঘন্টা আপনার কাজ এবং যাইতে আসতে হয়তো আরও দুই ঘন্টা সময় এক্সট্রা লাগবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনার দশ থেকে এগারো ঘন্টা সময় আপনার নষ্ট হবে। কিন্তু আপনার মেন ডিউটি কনস্ট্রাকশন সমস্ত সাইডে আট ঘন্টা, মাঝে মাঝে একটু ওভার টাইম থাকবে, এক ঘন্টা বেশি কাজ করাবে, নর্মালি এগুলো নর্মালি সব, কিন্তু এভারেজ একটা ডিউটি টাইম কনস্ট্রাকশন সাইডে আট ঘন্টা। এবার যদি বলেন আপনি ভাই মার্কেট, সুপার শপ, শপ, তারপরে মনে করেন যে ফ্যাক্টরি টাইপের যে প্রতিষ্ঠানগুলো, এখানে কী ধরনের কাজ হবে, এখানে ডিউটি কেমন? যেমন বিভিন্ন অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, লোহা ফ্যাক্টরি, টিন ফ্যাক্টরি, বিভিন্ন সুপার শপ টপ এগুলো এরকম। তো এসব জায়গায় ডিউটিটা নর্মালি যদি শিফট আকারে কাজ হয়, শিফট তো বুঝেন চব্বিশ ঘন্টা যেসব প্রতিষ্ঠানে কাজ হয়, যেসব সুপার মার্কেট তো আর চব্বিশ ঘন্টা খোলা থাকে না, তো যেসব ফ্যাক্টরিগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে, তো ফ্যাক্টরিতে চব্বিশ ঘন্টা যদি খোলা থাকে আট ঘন্টা করে শিফট থাকে, দশ ঘন্টা একটা শিফট থাকে, ঠিক আছে? তো আট ঘন্টা দশ ঘন্টা করে কাজ হয় এই ফ্যাক্টরি টাইপের কাজগুলো। আর সুপার শপ বা মার্কেটগুলোতে আপনার নর্মালি দশ ঘন্টা আপনার ডিউটি থাকে, নর্মালি দশ ঘন্টা ডিউটি আপনাকে করতে হয়। এরপরে আসি আমরা রেস্টুরেন্ট, হোটেল বা রিসোর্ট, রেস্টুরেন্ট, হোটেল বা রিসোর্ট টাইপের যে কোম্পানিগুলো বা যে প্রতিষ্ঠানগুলো, এখানে কেমন ডিউটি। তো এসব জায়গায় আপনার রেস্টুরেন্ট টাইপের, তারপর ক্যাসিনো আছে, এর ভিতরে ক্যাসিনো আছে। তো এখানে কাজগুলো হয় আপনার সর্বনিম্ন এখানকার ডিউটি এরকম আপনার আট থেকে দশ ঘন্টা, উপরে বারো ঘন্টা, আট থেকে দশ ঘন্টা, উপরে বারো ঘন্টা। তো বেশিরভাগই আপনার দশ ঘন্টা অ্যাভারেজে হোটেল, রেস্টুরেন্ট, ক্যাসিনো, রিসোর্ট এসব জায়গায় আপনার নর্মালি অ্যাভারেজ করলে দশ ঘন্টা আপনার কাজের ডিউটি এরকম দশ ঘন্টা মতো হয়। তো আরও কিছু কিছু কাজ আছে, যেমন গরুর খাবার, গরুর ফার্ম, ছাগলের ফার্ম, মুরগির ফার্ম, ঠিক আছে? এগুলো এরকম আপনার আট থেকে দশ ঘন্টা সেম ডিউটি। আবার বিভিন্ন দেশ যারা অনেকে আশেপাশে ড্রাইভিংয়ের কাজ করবে। তো এক কথায় ভাই নর্মালি একটা ডিউটি যদি আপনি বলতে চান বা ধরতে যান, নর্মালি যে কোনো কাজের ডিউটি ভাই আট থেকে দশ ঘন্টা একটা নর্মাল ডিউটি। এবার কোম্পানির কাজের উপর ডিপেন্ড করে, প্রতিষ্ঠানের উপর ডিপেন্ড করে যে আসলে এক ঘন্টা কম হতে পারে, আবার এক ঘন্টার থেকে বেশি হতে পারে। তবে নর্মালি যে কোনো কাজ আপনি সর্বনিম্ন আট ঘন্টার থেকে দশ ঘন্টা অ্যাভারেজে আপনি করতে পারবেন, বা এই টাইমটা আপনার কাজ করতে হবে। এটা হচ্ছে একটা নর্মাল অ্যাভারেজ টাইম। ছয় নম্বর আমাদের যে প্রশ্নটা ভাই, প্রশ্নটা আপনারা অনেকে করেন বা অনেকে করেন না, যে ভাই কোন ধরনের কাজ আসলে একটু আলাদা টাইপের বা একটু কোম্পানিগুলো ভালো হয়। আমি বলি ভাই, কিছু কিছু কাজ আছে সরকারি সিটি কর্পোরেশনের কাজ, প্রজেক্ট, বড় বড় প্রজেক্টের কাজ, এইসব প্রজেক্টের কাজ যেসব কোম্পানিগুলো নেয়, এই প্রজেক্টগুলো নেয়, যেমন রাস্তার কাজ, সিটি কর্পোরেশন বিভিন্ন কাজ, বিল্ডিংয়ের কাজ, এক কথায় সরকারি বিভিন্ন বড় বড় প্রজেক্টের কাজ, এসব কাজ যারা নেয়, এইসব কাজ যদি আপনি আসতে পারেন তাহলে আপনার বেতনটা একটু বেশি পাওয়ার সম্ভাবনা বেশি হয়, ঠিক আছে? বেতনটা একটু বেশি পাওয়ার সম্ভাবনা বেশি। আপনার ভেকু তো চিনেন, মাটি কাটে যে ভেকু বলে, জেসিবি বলে, তারপরে ক্রেন চালায়, ক্রেন মালটাল সরাসরি করে, এই টাইপের যদি কোনো কাজ আপনি জানেন আর এই টাইপের যদি কোনো কোম্পানিতে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার বেতনটা একটু বেশি হবে। আপনি যদি কোনো কোম্পানিতে ডিরেক্ট লরি লরি বা ট্রাকের ড্রাইভার হিসেবে আসতে চান বা আসেন, সেক্ষেত্রে আপনার বেতনটা একটু বেশি হবে।
ক্যাসিনো বা রেস্টুরেন্ট বা হোটেলের যদি ভালো কোনো পর্যায়ে ক্লিনার ক্লিনার টিনার এসব বাদ, ডিশ ক্লিনার, ডাস্টবিন ক্লিনার এসব বাদ, বিভিন্ন রুম সার্ভিস টার্ভিস এরকম জাতীয় ভিতরের রেস্টুরেন্ট বা হোটেলের ভিতরে যদি কোনো কাজ আপনি ম্যানেজ করতে পারেন বা আসতে পারেন, সেক্ষেত্রেও আপনার বেতনটা একটু বেশি হবে, ঠিক আছে? তো এরকম তুর্কি সাইপ্রাসের কিছু কিছু কাজ আছে, কিছু কিছু কাজের ক্যাটাগরি আছে। কনস্ট্রাকশন সাইডে যদি আপনি মনে করেন যে টাইলসের কাজ, এখানে একটু পারিশ্রমিক বেশি পাওয়া যায়, টাইলসের কাজটা একটু বেশি পাওয়া যায়। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এই যে কাজগুলো, এগুলোতেও মনে করেন যে এগুলো অ্যাভারেজ, ইলেকট্রিশিয়ান প্লাম্বার অ্যাভারেজ, কিন্তু টাইলসের কাজটা একটু বেশি, মানে এখানে একটু মানে পারিশ্রমিকটা একটু বেশি পাওয়া যায়। তো এরকম ভাই কোম্পানির একটু ভালো পর্যায়ে যদি আপনি কাজ ম্যানেজ করতে পারেন, আর আমি যে কাজেরগুলো কাজের কথাগুলো বললাম, এই যে স্পেসিফিকভাবে এই ধরনের কাজ যদি আপনারা ম্যানেজ করতে পারেন বা এসব বিষয়ে আসতে পারেন, তাহলে আপনাদের বেতনটা অবশ্যই বেশি হবে। রেগুলার ভিসাও পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, নিরানব্বই পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনাদের সমস্ত মানে একটা ভালো একটা সুবিধা মতো জায়গা আপনি পেতে পারেন এই ধরনের কাজ যদি আপনারা আসেন। তো যাই হোক ভাই, তুর্কি সাইপ্রাসের কাজ এবং কাজের বেতন এবং সেই ডিউটি সম্পর্কে একটু শর্টলি বলার চেষ্টা করলাম, খুব বেশি বেশি ডিটেলসে গেলাম না, ঠিক আছে? তো আশা করি এখন বুঝতে পারছেন যে আসলে আপনি কি ধরনের কাজ পারেন বা কাজ পারেন না, আর আপনি আসলে কি ধরনের সমস্যা পড়তে পারেন কাজ না জানা থাকলে। তো সেই হিসেবে ভাই বিষয়টা খুলো, খোলার পরে আপনারা আসার চেষ্টা করেন। সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।